আদর দিমু সুহাগ দিমু, আদর দিমু সুহাগ দিমু বুকেতে জড়াইয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া। আদর দিমু সুহাগ দিমু বুকেতে জড়াইয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া। তোমায় লইয়া ঘুরতে যাব সিলেট চা বাগানে, পুরা বুকটা শীতল করব মধুর আলাপনে। তোমায় নিয়া ঘুরতে যাব সিলেট চা বাগানে, পুরা বুকটা শীতল করব মধুর আলাপনে। মধুর সুরে গান শোনাবো, মধুর সুরে গান শোনাবো বুকেতে বুক মিশাইয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া। তোমায় লইয়া ঘুরতে যাব জাফলংয়ের শহরে, কত সুন্দর ঝর্ণা দেখব মন প্রাণ উজাড় করে। তোমায় লইয়া যাব আরো জাফলংয়ের শহরে, কত সুন্দর ঝর্ণা দেখব মন প্রাণ উজাড় করে। মন ভরিয়া তুলব সেলফিও, মন ভরিয়া তুলব সেলফি ঝর্ণার নিচে যাইয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া। তোমায় লইয়া বাঁধব আমি সুখের সংসার, কোনো বাধা মানব না তো হব না একাকার। তোমায় লইয়া বাঁধব আমি সুখের সংসার, কোনো বাধা মানব না তো হব না একাকার। ধন্য হব আহমেদ, ধন্য হব রাফি আহমেদ তোমায় ভালোবাসিয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া। আদর দিমু সুহাগ দিমু, আদর দিমু সুহাগ দিমু বুকেতে জড়াইয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া। আমি হইলাম সিলেটি ফুয়া, তুমি ঢাকার মাইয়া।